হ্যালো বিএস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকের এই ভিডিওটার টপিক কি আপনারা অবশ্যই কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকে আমরা কথা বলবো যে কিভাবে ChatGPT দিয়ে আমরা একটা WordPress Plugin তৈরি করতে পারবি, তা আবার 5 মিনিটের ভিতরে। এবং সেই প্লাগইনটি তৈরি করার পর আমরা একটি WordPress ওয়েবসাইটে সেটি ইনস্টল করব। ইনস্টল করে আমরা দেখব যে সঠিকভাবে সেটা কাজ করে কিনা। তো তার জন্য আমরা কি করব, ফার্স্ট অফ অল ভিডিওটি কন্টিনিউ করতে হবে। এবং বলে দিচ্ছি, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দিবেন। এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে জয়েন হতে হবে। জয়েন না হলে কিন্তু আপনারা এটা করতে পারবেন না, ঠিক আছে? তো আমাদের ফার্স্ট অফ অল একটা ফর্ম তৈরি করতে হবে, মানে আমরা যে হচ্ছে AI দিয়ে তৈরি করব বা ChatGPT দিয়ে তৈরি করব, তো তার জন্য হচ্ছে আমাদেরকে এরকম একটি ফর্ম প্রয়োজন হবে। জাস্ট এই ফর্মটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা দিয়ে দিব, তো আপনারা সেখান থেকে এটা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল হচ্ছে এখানে প্লাগইন নাম, তো এখানে আমাদেরকে প্লাগইনের নামটা দিতে হবে এবং আমাদের এই প্লাগইনের ফিউচারটা কি হবে, মানে প্লাগইনটা কিভাবে কাজ করবে সেটা একটু এখানে লিখে দিতে হবে। তারপর হচ্ছে আমাদের প্লাগইনে কি কি থাকবে, ঠিক আছে? যেরকম বা মানে বাটন রাইট পাশে থাকবে, ও হচ্ছে মেসেঞ্জার বাটন, হোয়াটসঅ্যাপ বাটন। আপনারা চাইলে এখান থেকে আরও অনেকগুলো বাটন অ্যাড করতে পারেন, যেমন টুইটার, টেলিগ্রাম, আপনারা বিভিন্ন ধরনের আইকন অ্যাড করতে পারেন, ঠিক আছে? তারপর এটা হচ্ছে সম্পূর্ণ মোবাইল রেসপন্সিভ সিস্টেম হবে। তারপর হচ্ছে অ্যাডমিন প্যানেল অপশন থেকে কি থাকবে, যেমন অ্যাডমিন প্যানেল থেকে অফ অন অপশন থাকবে, মেসেঞ্জার এবং কাস্টম লিঙ্ক, মানে যে কোনো লিঙ্ক আমরা অ্যাড করতে পারবো। তারপর হচ্ছে আমরা এখান থেকে অফ অন করতে পারবো বাটন আইকনগুলি, ঠিক আছে? তারপর হচ্ছে আমরা সিঙ্গেল কালার ইউজ করতে পারবো বা গ্রেডিয়েন্ট কালার ব্যাকগ্রাউন্ড এগুলো সিলেক্ট করতে পারবো। এরপর ডিজাইনটা আমাদেরকে কীরকম হবে সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। তো এখানে হচ্ছে আমাদের যে প্লাগইনটা আমাদের হচ্ছে মেন এটা হচ্ছে মানে আমাদের ড্যাশবোর্ডে কীরকম দেখা যাবে, মানে কি নামে হচ্ছে আমাদের প্লাগইনটা শো করবে সেই নামটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে প্লাগইন হচ্ছে এইটাই হচ্ছে মেন। তো অবশ্যই আপনারা কি করবেন, এইটা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে কপি করে নেওয়ার পরে এইটা যেভাবে আছে এইভাবেই রাখবেন, এটা একটু চেঞ্জ করবেন না। যদি চেঞ্জ করেন তাহলে আপনাদের এটা কিন্তু হবে না, ঠিক আছে? তো আমরা কি করব, এটাকে সম্পূর্ণ ফর্মটাকে আমরা কপি করে নিব। কপি করার পর, তো কপি করার আগে আমরা হচ্ছে ChatGPT একটা অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে? ChatGPT account করার জন্য জাস্ট হচ্ছে আমরা এখান থেকে সাইন আপ ফ্রি, আপনারা chatgpt.com এই সাইটে চলে আসবেন। আসার পরে কি করবেন, জাস্ট হচ্ছে আপনারা এখানে একটা মেল দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। তো আমি এখানে একটা মেল দিয়ে অ্যাকাউন্ট করে নিতেছি। তো এখানে আপনারা একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। তো আপনি দেখেন অলরেডি আমি জিমেলটা দেওয়ার পর সাথে সাথে আমার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। তো এখন আমাদের কী করতে হবে, জাস্ট এই ফর্মটাকে কপি করতে হবে। তো আমরা হচ্ছে ফর্মটাকে জাস্ট কপি করে দিতেছি।
জাস্ট আচ্ছা আমরা এই ফর্মটাকে কপি করে দিলাম। দেওয়ার পরে আমরা একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর জাস্ট আমরা এখানে একটু ফ্ল্যাশ দিয়ে দিচ্ছি। ফ্ল্যাশ দেওয়ার পরে হচ্ছে আমাদের আরেকটু কথা লিখতে হবে, সেটা হচ্ছে আমাদের রিকোয়ারমেন্টগুলি দেখে আমাদেরকে একটি Plugin তৈরি করে দাও, বা এখানে আপনি আপনার মতো বলতে পারেন। তো এখানে আমি একটা লিখে রাখছি। তো দেওয়ার পরে হচ্ছে আমরা এটা লিখে দিলাম যে আমাদের রিকোয়ারমেন্টগুলো দেখে আমাকে একটি Plugin তৈরি করে দাও, এবং সেটি প্লাগইনটি একটি জিপ ফাইল আকারে করে দাও, এবং এটা কিসের হচ্ছে Plugin হবে সেটা একটু উল্লেখ করতে হবে। এটা সম্পূর্ণ হচ্ছে WordPress হবে। আচ্ছা, এখানে আমরা WordPress লিখে দিই, আমরা জাস্ট লিখে দিলাম। দেওয়ার পরে জাস্ট হচ্ছে আমরা এখানে সেন্টে ক্লিক করব। সেন্টে ক্লিক করার পর জাস্ট আমরা একটু ওয়েট করব। ওয়েট করার পর দেন আমাদের কিন্তু এটা কার্যক্রম চলতেছে। তো দেখেন আমাদের এটা কিন্তু, তো আপনারা চাইলে এরকমভাবে আপনাদেরকে কোড দিবে, আপনারা চাইলে সেটাও হচ্ছে করে নিতে পারেন। এছাড়াও এরকমভাবে যদি আপনারা নাম পারেন তাহলে আপনারা জাস্ট হচ্ছে লাস্টে জাস্ট লিখে দিবেন যে আমাদেরকে জিপ ফাইল আকারে দেন, তাহলে তারা হচ্ছে জিপ ফাইল করে দিবে, ঠিক আছে। সম্পূর্ণ আমরা জিপ ফাইলে করব। তো তার জন্য কি করতেছি, ওনাদের কোডটা একটু লেখা শেষ হোক, দেন তারপর হচ্ছে আমরা লিখে দিব যে কোড জিপ ফাইল। হ্যাঁ, ওকে, জাস্ট এখনও লেখা শেষ হয়নি। হ্যাঁ, প্লিজ আপনি জিপ ফাইল বানিয়ে দাও। মানে এখানে হচ্ছে জাস্ট আমাদেরকে জিপ ফাইল, জাস্ট আমরা এই লেখাটাকে কপি করে দিলাম, হ্যাঁ প্লিজ জিপ ফাইল বানিয়ে দাও, তো এটা লিখে দিলাম। দেওয়ার পর জাস্ট হচ্ছে আমরা আবার এন্টারে ক্লিক করব। করার পর জাস্ট আমরা একটুখানি ওয়েট করব। ওয়েট করলে দেন আমাদেরকে কিন্তু তারা হচ্ছে একটা WordPress প্লাগইনের জিপ ফাইল দিয়ে দিবে, এবং সেটা আমরা কিভাবে কাজ করে কি না এটা সম্পূর্ণ টেস্ট করব। তো তার জন্য আমরা জাস্ট একটুখানি ওয়েট করি। আমাদের কিন্তু অলরেডি প্লাগইনটি তৈরি করে দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে আমরা এই প্লাগইনটি হচ্ছে ডাউনলোড করব। তো ডাউনলোডে ক্লিক করার পর জাস্ট হচ্ছে আমাদের কিন্তু এই যে প্লাগইনটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা হচ্ছে এই প্লাগইনটি ইনস্টল করব। আমাদের একটা WordPress সাইট রয়েছে, দেখেন এখানে কিন্তু কোনো হোয়াটসঅ্যাপ অপশন নাই, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার অপশন কোনোটাই নেই। তো আমরা কী করবো, এখান থেকে প্লাগইনে চলে যাব, এই সরি ওয়ার্ডপ্রেসের যে ড্যাশবোর্ড আছে সেখানে চলে আসবো। আসার পর এখান থেকে প্লাগইন থেকে অ্যাড প্লাগইনে ক্লিক করে আমরা হচ্ছে আপলোড প্লাগইনের উপরে ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট সোর্স ফাইল এখানে একটা ক্লিক করব। করার পর যে আমাদের যে ফাইলটা এখন আমরা ডাউনলোড করলাম, তো এটা আমরা ইনস্টল মানে সোর্স ফাইল সেভ করব। দেন হচ্ছে এখান থেকে আমরা ইনস্টল করব। ইনস্টলে দেওয়ার পর জাস্ট আমরা কয়েক সেকেন্ড একটু ওয়েট করব। করার পর দেখেন অটোমেটিকলি কিন্তু আমাদের এখানে অ্যাক্টিভ Plugin নামে একটা অপশন চলে আসছে। তো আমরা এখানে জাস্ট অ্যাক্টিভ প্লাগইনের উপরে একটা ক্লিক করব। করার পরেই কিন্তু আমাদেরকে সাথে সাথে হচ্ছে এই প্লাগইনটি অ্যাক্টিভ হয়ে যাবে। দেন এখানেও আমরা কয়েক সেকেন্ড একটুখানি ওয়েট করব, কারণ প্লাগইনটি সম্পূর্ণভাবে ইনস্টল এবং অ্যাক্টিভ হতে একটু সময় নেয়। এটা হচ্ছে আপনার ইন্টারনেট স্পিডের উপরে ডিপেন্ড করবে, যেহেতু আমার ইন্টারনেট স্পিডটা একটু স্লো আমার। তো তারপর হচ্ছে আমাদের এটা কিন্তু হয়ে গেছে। তো এখানে দেখেন এই যে আমাদের কিন্তু হয়ে গেছে, ঠিক আছে।
তো এই যে আমাদের প্লাগইনটা ইনস্টল হয়ে গেছে, আমরা জাস্ট এই প্লাগইনটার উপরে একটা ক্লিক করব। করার পরে এখন আমাদেরকে কি করতে হবে, দেন আমাদের এই প্লাগইন বক্সটা এখনও দেখেন আমাদের কিন্তু এখানে আমরা একটা রিফ্রেশ দিলাম, দেওয়ার পরে এখনও দেখেন আমাদের এখানে কিন্তু কিছুই আসে না, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমরা এখান থেকে জাস্ট আমরা কোনটা মেসেঞ্জার বাটন নিব নাকি হোয়াটসঅ্যাপ বাটন নিব। তো হোয়াটসঅ্যাপ বাটন নেওয়ার জন্য জাস্ট এনেবেল হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, এখানে ক্লিক করব। করার পর আমাদেরকে এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্কটা অ্যাড করতে হবে। তো তার জন্য আমরা একটুখানি ChatGPT কে বলি যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক তৈরি করে দিতে। আমরা এখান থেকে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক তৈরি করে নিব। আচ্ছা, আমরা এখান থেকে লিখে দিচ্ছি লিঙ্ক দাও, ঠিক আছে, জাস্ট লিঙ্ক দাও লিখে দিলাম। তারপরে হচ্ছে আমাদেরকে এই যে দেখেন আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ লিঙ্কটা দিয়ে দিয়েছে। তো আমরা এখানে লিঙ্কটা কপি করে নিব। কপি করার পর আমরা আবার প্লাগইনে চলে আসবো এবং এখানে আমরা এটা বসাই দিব, ঠিক আছে। তারপরে আমরা কিন্তু এখানে ইউজ গ্রেডিয়েন্ট কালার আমরা এটা সিলেক্ট করে এখান থেকে কালার চুজ করতে পারি বা কালার কোডগুলো এখানে আমরা জাস্ট বসাই দিব। তারপর হচ্ছে শো টেক্সট হেয়ার, তো এখানে আইকনটা আমরা বসাই দিব। দেন হচ্ছে আমরা এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করে দিব, ঠিক আছে। সেভ চেঞ্জে ক্লিক করার পর জাস্ট আমরা এখানে একটুখানি ওয়েট করব। ওয়েট করার পর আমরা জাস্ট আবার হচ্ছে একটা রিফ্রেশ দিয়ে দেখবো যে আমাদের এখানে সঠিকভাবে সে প্লাগইনটা কাজ করে কিনা। দেন আমাদের এখানে এখনও কাজ করেনি। আচ্ছা, এটা সম্পূর্ণ মোবাইল হবে সম্ভবত। আচ্ছা, তারপর আমরা আবার এখানে একটু রিফ্রেশ করে দেখি। ওকে ওকে, আমাদের কিন্তু এখানে এই যে চলে আসছে, বাট আমাদের এখানে একটু কালার কোড প্রয়োজন হবে, ঠিক আছে, একটুখানি কালার কোড ইউজ করতে হবে। আচ্ছা, এখানে আমাদেরকে কিছু কালার কোড প্রয়োজন হবে, ঠিক আছে। আমরা এখান থেকে লিখে দিই গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড কালার। আচ্ছা, আমরা এখানে আবার একটু লিখে দিলাম গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড কালার এর। আচ্ছা, জাস্ট হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে এইটা আমরা এইটা একটু ইউজ করে দেখি কেমন দেখা যাচ্ছে। দেন গ্রেডিয়েন্ট কালারটা দিয়ে দিব। তারপর হচ্ছে আমরা আবার একটা, তো আমরা এইগুলো ইউজ করে দেন হচ্ছে সেভ চেঞ্জ করব। সেভ চেঞ্জ করার পর আমরা দেন আমাদের এটা সেভ হয়ে গেলে আমরা আবার সাইটে চলে যাব। সাইটে চলে আসলাম, আসার পর আমরা জাস্ট একটু দেখি যে আমাদের প্লাগইনটা সঠিকভাবে কাজ হয়েছে কিনা।
তো এখন আমাদেরকে এখানে আচ্ছা আমাদের প্লাগইনটা এখনও শো করেনি। ওকে, আমাদের এখানে আইকনটা অবশ্যই টিক দিতে হবে, শো অ্যান্ড টেক্সট আইকন এখানে, এবং গ্রেডিয়েন্ট কালার এই দুইটা এনেবল করতে হবে এবং এটাও এনেবল করতে হবে। দেন হচ্ছে সেভ চেঞ্জ করতে হবে। সেভ চেঞ্জ করার পরে আমাদেরকে অবশ্যই এই তিনটা কিন্তু সেভ করতে হবে। দেন আমরা আবার একটু রিফ্রেশ করে দেখি। রিফ্রেশ করার পরে দেন এই যে আমাদের কিন্তু চলে আসছে, ঠিক আছে। আমরা যদি এখানে একটু ডেস্কটপ সাইটে দেখি, এ দেখেন আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ বাটনটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো আমাদের এই কোড ইউজ করে যদি আপনি প্লাগইনটা তৈরি করেন তাহলে অবশ্যই আপনাকে এইটা, এটা এবং এইটা অবশ্যই এই তিনটা টিকমার্ক দিতে হবে। এবং আপনি যদি চান এখানে হচ্ছে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার অপশনটা অ্যাড করতে, তো আমরা যদি মেসেঞ্জারটা দিয়ে দিই, তো আমরা এখান থেকে মেসেঞ্জারও সেম লিঙ্কটা ইউজ করব। জাস্ট আমরা মেসেঞ্জারও সেম লিঙ্কটা ইউজ করলাম। সেম লিঙ্কটা ইউজ করার পরে আমরা একটু দেখব। আর অবশ্যই এখানে আপনাদেরকে যে কোনো একটা রাখতে হবে, হয়তো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার, আপনারা যে কোনো একটা এখানে ইউজ করতে পারেন। তো এই যে দেখেন আমাদের কিন্তু এখানে মেসেঞ্জার অপশনটাও চলে আসছে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে সুন্দরভাবে কিন্তু প্লাগইনগুলো সাকসেসভাবে কাজ করছে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যদি একটু ফোনেও দেখি, দেন আমাদের ফোনে কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আপনারা কিভাবে হচ্ছে AI দিয়ে বা হচ্ছে ChatGPT দিয়ে আপনারা খুব সহজে একটি Plugin তৈরি করতে পারেন সেটা দেখালাম। তো এবং আপনার পরবর্তী নেক্সট ভিডিওতে কি দেখতে চান অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনাদেরকে কোন ভিডিও নিয়ে আপনারা কোন ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা সেই ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করব। এবং অবশ্যই অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা জয়েন হয়ে নেবেন এবং সেখানে নতুন নতুন আপডেট দেওয়া হবে, প্রত্যেকটা কাজের আপডেট দেওয়া হবে। তো আপনারা কিন্তু ওই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।